ঠাকুরগাঁওবাসী কখনো কি আসা হয়েছিল এত সুন্দর জায়গাটিতে? একদম গোলাপ ফুলের রাজ্যে। আমার চারিদিকে ফুলের গাছ, মাথার উপরে অনেক সুন্দর সুন্দর ছাতা। দেখেন জায়গাটা জোস না? আমার এই পাশে লাল গোলাপ অ্যান্ড এই পাশে সাদা গোলাপ। কাপড়রা এসে পিক তুলতে পারবেন সুন্দরভাবে, সিঙ্গেলরাও তুলতে পারবেন, কিন্তু কাপড়দের জন্য বেস্ট লাভ তৈরি করছে। দেখতে পাচ্ছি অনেক সূর্যমুখী ফুল, রাতের বেলা ঘুমাই গেছে। গুড নাইট সূর্যমুখী ফুল। গাইস আপনার কোনটা পছন্দ, হোয়াইট নাকি রেড? আমার দুটাই, তবে আমার ফেভারিট হচ্ছে রেড কালার। হে হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন না থাকেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো দিন। গাইস রাইট now আমি এখন চলে এসেছি বেগুনবাড়িতে। এটার লোকেশনটা হচ্ছে ঠাকুরগাঁও বেগুনবাড়ি। এখানে ঠাকুরগাঁও থেকে প্রায় দশ কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসলাম। দেখেন জায়গাটা জোস না, একদম চারিদিকে ছাতা দিয়ে ভর্তি। আর এদিকে গোলাপ ফুল পাচ্ছেন, গাঁদা ফুল পাচ্ছেন অ্যান্ড অ্যাটসেট্রা ফুল অনেক কিছুই আছে। আজকে গাইস আমি তো দেখতেছি অ্যান্ড সাথে আপনাদেরকে দেখাচ্ছি পুরো ভিউ। আবার সব থেকে ভালো লাগতেছে কি, এখানে ফুল কিনতে পারবেন, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। দিনের বেলা আসলে দিনের ভিউটা পাবেন, ছাতার মধ্যে ছবি তুলতে পারবেন, ছাতা উপরে দেখেন। রাতে আসলে অবশ্যই আপনারা এই এত সুন্দর সুন্দর লাইটিং দেখতে পাবেন। শুরু করে শেষ পর্যন্ত এক একর জমির মধ্যে। আর ওইদিকে দেখেন সুন্দর সুন্দর ছাতাগুলো আপনার নজর কাড়বে। চলেন ভেতরে যাই, ভেতরে ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। ভেতরে প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা করে টিকিট, বাইক গ্যারেজের মূল্য বিশ টাকা করে। আসলে আপনাদের চোখে পড়বে এই ছাতা, সুন্দর সুন্দর ছাতা, যা আপনাদের নজর কাড়বে। অনেক সুন্দর লাগতেছে না? আপনাদের একটা সুন্দর আইডিয়া দেই আমি, বৃষ্টির দিন যদি আসেন আর বৃষ্টি পড়ে, এই ছাতাগুলো খোলাই নিয়ে বাসায় চলে যাবেন, সে ভুলেও এই কাজ করবেন না, ঠিক আছে? আসলে আপনারা অবশ্যই আসবেন রাতের বেলা, কারণ দিনের বেলায় ভিউ পাবেন ঠিক আছে, কিন্তু রাতের বেলায় লাইটিংগুলো দেখতে পাবেন। অবশ্যই দিনের বেলা আপনারা আসতে পারেন ফুল কেনার জন্য, পাইকারি অ্যান্ড গাছ দুটাই সেল হয়। তাছাড়া দেখেন এখানে সব লাইটিংগুলো ভর্তি করে রাখছে, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। জানি না আপনারা কখনো আসছিলেন কিনা, অবশ্যই আসতে পারেন। এখানে ছাতা দিয়ে সুন্দর সুন্দর ডেকোরেশন করে রাখছে, জোস লাগতেছে না? কখনো কি আসা হয়েছিল আপনাদের এই যে ঠাকুরগাঁয়ের ফুলের রাজ্যে? এটা হচ্ছে গোলাপের রাজ্যে হারাই গেছি আমি, বাট রাতের বেলা দেখতে পাচ্ছেন না, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যারা কাপল আসবেন অবশ্যই একদম বাগান থেকে ভেতরে চলে আসবেন, এসে দেখবেন যে আপনাদের ভালোবাসা প্রকাশ পাইছে একদম লাভ দিয়ে। আপনারা চাইলে দিনের বেলা সেখানে ছবি তুলতে পারবেন। রাতের বেলা কিন্তু এই ডেকোরেশনটা পাবেন, দিনের বেলা যেটা পাবেন না। অবশ্যই আপনাদের আসতে হলে বিকালে আসবেন, বিকালে এসে দিনের ভিউ অ্যান্ড রাতের ভিউ দুটাই পাবেন। এই সাইডে সব সাদা গোলাপ দিয়ে ভর্তি, দেখেন গোলাপগুলো অনেক বড় বড় গোলাপ। দিনের ভিউটা দেখাতা পুরো বাগান গোলাপ দিয়ে ভর্তি। সুন্দর সাদা গোলাপটি আপনাদের জন্য। এই কার সাদা পছন্দ লাল পছন্দ কমেন্টে জানাবেন। গাইস গোলাপের রাজ্যে এসে আপনারা ক্যাফে আছে, এখানে সুন্দর সুন্দর খাবার খেতে পারবেন। আমি আপনাদেরকে জানাচ্ছি যে কি কি খেতে পারবেন এখানে। ভাইয়ের কাছে শুনি একটু। ভাই আদাব ভাইয়া, ভালো আছেন?
আদাব ভাইয়া, আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে আসলে কি কি খেতে পারবে?
এখানে আইসক্রিম আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, তারপর হচ্ছে কফি, এই বিস্কিট টিস্কিট, চিপস, এগুলো আইটেম আর কি আছে আর কি।
আচ্ছা, ফাস্ট ফুডের মনে হয় ব্যবস্থা নাই না?
আর ফাস্টফুডের ব্যবস্থা নাই আপাতত, পরবর্তীতে করবো আর কি, চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, এটা হচ্ছে কখন করে ওপেন হয় আর ক্লোজ হয় কখন করে?
এটা সকাল নয়টার দিকে চালু হয়, আর আপনার রাত আটটা পর্যন্ত খোলা থাকে আর কি।
আটটা পর্যন্ত।
এটা আবার লোকের উপর ডিপেন্ড করে।
এখন তো ও আচ্ছা, আর এখানে কি ফুল সেল হয় কিরকম ভাবে?
ফুল আলহামদুলিল্লাহ ফুল সেল হয় ভালো, পাইকারিও হয়।
মানে পাইকারি মূল্যে সেল হয়?
আপনার হচ্ছে পাইকারি ফুল দেয়, ঠাকুরগাঁয় দেয়, নীলফামারী দেয়, দিনাজপুরে দেয়, বীরগঞ্জ, সেতাবগঞ্জ, এই লোকাল থানাগুলোতে দেয় আর কি।
ফুল কি প্রতি সিজনে দাম বাড়ে কমে এরকম অবস্থা নাকি?
এটা প্রতিদিনই কাঁচা বাজারের মতো, প্রতিদিনই উঠানামা করে আর কি বাজারটা।
ও আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
এখানে ফুল কিনতে আসবেন তাদের জন্য বেশি উপকার হবে যে এখানে ফুল কিনতে পারবেন। বাট যারা ঘুরতে আসবেন একদম অবশ্যই আসতে পারেন যদি আমার মতো ট্যুর লাভার হন। ঠাকুরগাঁ থেকে এখানে আসতে হবে দশ কিলোমিটার পথ অতিক্রম করে। এটা হচ্ছে বেগুনবাড়ি। আপনার ঠাকুরগাঁ বাজার থেকে চলে আসবেন খোসাবাড়ি বাজার, এখানে বেগুনবাড়ি রোড আছে। বেগুনবাড়ি রোড ঠিক ওখান থেকে পাঁচ কিলোমিটার আসতে হবে আপনাকে। পাঁচ কিলোমিটার অতিক্রম করে রাস্তার পাশে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর লাইটিং। হ্যাঁ গাইস, ওটাই হচ্ছে সেই বাগান, ফুলের রাজ্য, গোলাপ ফুলের রাজ্য। অবশ্যই আপনারা চাইলে চলে আসতে পারেন। তো কে কে আসছিলেন কমেন্টে জানাবেন, আর ঠাকুরগাঁও থেকে কে কে আমার ভিডিও দেখেন কমেন্টে জানাইয়েন গাইস। যারা নতুন দেখতেছেন অবশ্যই পেজে ফলো করে দেন। Thank you so much guys for watching this blog. দেখাবেন নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Tata, bye bye.